প্রিয় সাথীরা, Elysian Education চ্যানেলে সকলকে স্বাগত জানাই। শুরু হচ্ছে ইন্টারনাল এবং স্ট্যাটুটারি অডিট। কাদের হবে, কি কি নথি রেডি রাখতে হবে, জেলা থেকে কি অর্ডার এসেছে জানতে আজকের ভিডিওটা দেখুন। নয়ই জুন দু হাজার পঁচিশ তারিখে জেলা নোডাল অফিসার এসএসকে এমএসকে সেলে থেকে সমস্ত ব্লক ডেভেলপমেন্ট অফিসারকে অডিট সংক্রান্ত বিষয়ে গুরুত্বপূর্ণ চিঠি দিয়েছেন। এই চিঠিতে বলা হয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ সালের অডিট হবে এবং সার্কেল অনুযায়ী এসএসকে এবং এমএসকে নাম চাওয়া হয়েছে। বলা হয়েছে ইন্টারনাল এবং স্ট্যাটুটরি অডিট এসএসকে এমএসকেতে খুব শীঘ্রই হবে, তবে কত পার্সেন্ট এসএসকে এমএসকে হবে সে সংক্রান্ত বিষয়ে বলা হয়েছে যে টেন পার্সেন্ট, মোট S S K M S K ten percent S S K M S K audit হবে। সমস্ত তথ্য এবং রেডি করার কথা বলা হয়েছে এবং সমস্ত টিআইসিকে বা মুখ্য সম্প্রসারক সম্প্রসারিকাদের এই সংক্রান্ত বিষয়ে অবগতি করে তাদেরকে মানসিকভাবে প্রস্তুতি নেওয়ার কথা বলা হয়েছে। চাওয়া হয়েছে সার্কেল অনুযায়ী নাম। যে ফরম্যাটটা দেওয়া হয়েছে সেই ফরম্যাটে বলা হয়েছে অতি সত্বর একটা রিপোর্ট দিতে। এই রিপোর্টের জন্য একটা ছক দেওয়া হয়েছে, সেই ছকটা আমি পড়ে শোনাচ্ছি। প্রথমেই আছে ব্লকের নাম, তারপরে total number of S S K M S K, তারপরে কলামে আছে নেম অফ সার্কেল, তারপরে আছে এসএসকে এমএসকে নেম, নাম্বারস অফ লার্নার্স সব শেষে আছে। এবং এই রিপোর্টটা মেইল করে দিতে হবে এবং এই চিঠিটা কপি ফরওয়ার্ডেড করা হয়েছে সমস্ত ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে এবং অ্যাডিশনাল এক্সিকিউটিভ অফিসার নদিয়া জেলা পরিষদকে। তো আশা করি বোঝাতে পেরেছি। আমি বলবো প্রত্যেকটি এসএসকে এমএসকে অডিটের জন্য প্রস্তুতি নিয়ে রাখুন, কারণ কোন কোন এসএসকে এমএসকে অডিট হবে সেই সংক্রান্ত তথ্য কিন্তু এখনও জানা যায়নি, অতি শীঘ্রই জানা যাবে এবং আপনাদেরকে তখন আমি জানিয়ে দেব। এবং কি কি নথি রেডি রাখতে হবে, পরবর্তী ভিডিওতে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। আশা করি বোঝাতে পেরেছি। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে খুব ভালো থাকুন। ধন্যবাদ।